পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের 126 নম্বর আয়াত, সেখানে একটি দোয়া উল্লেখ আছে, ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين। এই দোয়াটাও পড়ে নেবেন। হে আমাদের প্রতিপালক, أفرغ علينا صبرا, আমাদের উপর সবর এবং ধৈর্য আপনি ঢেলে দেন, আমাদেরকে গুনাহ থেকে বাঁচার সবর দান করেন, ধৈর্য শক্তি দান করেন। সবর তিন প্রকার। الصبر عن المعصية, গুনাহ থেকে বাঁচার জন্য সবর করা। গুনাহ করতে মন চায়, নওজোয়ান, গুনাহের যোগ্যতা ভরপুর, গুনাহ করার পরিবেশ খুব সুন্দর। এখন গুনাহ থেকে বাঁচার জন্য সবর করে থাকতে হবে। এই হলো এক প্রকার সবর। আরেক প্রকার সবর হলো الصبر على الطاعات, ইবাদত বন্দিগি করবেন, কষ্ট লাগবে। সামনে রমজান আসতেছে, দাঁড়িয়ে তারাবি নামাজ পড়া কষ্টকর কি কষ্টকর না বলেন? 20 রাকাত তারাবি পড়বেন কষ্ট, তাহাজ্জুদ পড়বেন কষ্ট, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়বেন কষ্ট, সারাদিন রোজা রাখবেন কষ্ট। এবাদতে কষ্ট হলেও সবর করে এবাদত বন্দিগি করতে হবে। এই হলো দ্বিতীয় প্রকার সবর। তৃতীয় প্রকার সবর হলো الصبر على المصيبة, বিপদে আপদে বালা মুসিবতে দুঃখ দুর্দশায় হাই হুতাশ করা যাবে না, সবর করতে হবে। যদি এমন সবর করতে পারি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, وبشر الصابرين, সবরকারীদেরকে সুসংবাদ দেন।